গাইস, আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন যে আউটডোরে ঘড়ি লাগাবেন, আমরা বিক্রি করে থাকি আউটডোর এবং ইনডোরে ঘড়ি। এটা সাইজটা হচ্ছে যে 18 বাই 36। এগুলো বিক্রি করে থাকি আমরা স্কোয়ার ফিট হিসাবে। 12 ইঞ্চি বাই 12 ইঞ্চিতে আমাদের স্কোয়ার ফিট আসে। এটা রেটটা হচ্ছে যে স্কোয়ার ফিট 1800 টাকা স্কোয়ার ফিট। এটা সম্পূর্ণ রোদ বৃষ্টিতে আপনার কিচ্ছু হবে না, রোদে বৃষ্টিতে আপনি চালাতে পারবেন এবং অনেক আলোর ভিতরেও আপনার ঘরের আলোটা দেখা যাবে। অনেক উপরে রাখা যাবে বিল্ডিংয়ের 10-20 তলায়। এটা আপনার সেনাবাহিনী ক্যান্টনমেন্টের জন্য বা বাসা বাড়ির জন্য ব্যবহার করা হয়। অবশ্যই যাদের প্রয়োজন এই কোয়ালিটির ঘড়ি, সরাসরি কারখানা থেকে আমরা ঘড়িগুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের কারখানা হচ্ছে বাসাবো মাদার ট্যাগ, নন্দীপাড়া 1 নম্বর রোড সংলগ্ন তাজউদ্দিন স্কুল। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আসসালামু আলাইকুম এবং ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।